গুরু বিনে গুরু বিনে ভবে বান্ধব নাই রে
আচ্ছা
বাহ বাহ বাহ।
আর আমার।
ভাইয়া, শুরুতে এই গানটা কেন গাইলেন না?
যেহেতু আমার গুরুজি, ওনার কাছে আমার বাণী শেখা, তো চেষ্টা করছে ওনার সম্মানটা রাখার। আর
না, তখন কি হতো, যদি আপনি বাদ পড়ে যেতেন তখন তার সম্মানটা আরো নষ্ট হতো।
ডিসিশনটাই চেঞ্জ হয়ে গেল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাখছি চরণ ভক্তি। আমি সাথী আলো, বগুড়ার মেয়ে, থাকি হচ্ছে টঙ্গী গাজীপুরে। তো আমি এখন যে গানটি করব, আমার গুরুজি, আমার আম্মা আলেয়া বেগম আলো, তো সেই আম্মা জানের একটি গান করার চেষ্টা করব। ধন্যবাদ।
ওরে দু চোখ আমার নদী হলো, দু চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা। 16 আনা মন সফিলাম আর কি দেখতে চাও, ওরে বন্ধু আর কি দেখতে চাও। 16 আনা মন সফিলাম আর কি দেখতে চাও, ওরে বন্ধু আর কি দেখতে চাও। আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা, কার গলায় পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা।
কি মনে হয় কেমন গেয়েছো?
আসলে আমি জানি না, তবে চেষ্টা করছি গাওয়ার জন্য। তবে একটু সমস্যা হয়েছে।
শুরুতে তো আমার
হ্যাঁ,
হ্যাঁ, শুরুর দিকে আসলে গানের মধ্যে ওই পরিমাণ ইনভলভমেন্টটা ছিল না, কিন্তু আস্তে আস্তে
লাস্টের দিকে আবার
আসলে একটু নার্ভাস হলে
মানে একটু কনফিউজড হয়ে গেলাম, কি করা যায়।
সেটাই, কারণ আপনাদের খুব
ওকে ওয়েটিং এ রাখি।
আমার মনে হয় আরেকটু সুযোগ,
আরেকটু আরেক
যদি চান আরেকটি গান আমি
না ঠিক আছে, ওই সময় শুনবো। আপনি একটু
আবার আরেকবার শুরু করে
ওই সময় শুনবো,
আমরা কিছুক্ষণ পর আরেকবার
একটু দেখেন যদি আর কি ম্যানেজ করা যায়।
ওই তো আমরা তো
সাজির গান একটা চেষ্টা করি আর কি, একটু দাদা প্লিজ।
আচ্ছা শুনি।
স্থায়ীটুকু গান। এইখানে যদি মন জয় করতে পারেন তাহলে ডিরেক্ট ইয়েস কার্ড, নাহলে পরে ডিরেক্ট বার।
হ্যাঁ একদম।
নিদানের কান্ডারি গুরু, নিদানের কান্ডারি গুরু, আমার ভব পারের করুণ ধর, আমার গুরু বিনে গুরু বিনে ভবে বান্ধব নাই রে।
আচ্ছা, শুরুতে এই গানটা কেন গাইলেন না?
যেহেতু আমার গুরুজি, ওনার কাছে আমার বাণী শেখা, তো চেষ্টা করছি ওনার সম্মানটা রাখার। আর
না, তখন কি হতো, যদি আপনি বাদ পড়ে যেতেন তখন তার সম্মানটা আরো নষ্ট হতো।
ডিসিশনটা চেঞ্জ হয়ে গেল।
যাক,
এই গানটা শুনে মনে হলো যে মানে একদম পরিপক্ক একজন মানুষ গান গাইছে।
হ্যাঁ,
আগের গানটা আসলে এতটা মনটাকে,
হ্যাঁ, অতটা পরিপক্ক ম্যাচুর ছিল না, কিন্তু
এই জন্য সবসময় আমরা যেটা বলে থাকি যে গান সিলেকশন কিন্তু অনেক বড় ব্যাপার, যে আমি কোন গানটা গাইবো এবং কোন গানটা সবচেয়ে ভালো গাইতে পারি, ব্যাপারটা খেয়াল করা উচিত।
সেটাই গাও,
আসো তোলা
নিয়ে যান। হ্যাঁ,
চরণভক্তি রইল, জয় গুরু।
এটা নিয়ে যাও, নিয়ে যাও।
হবই হব Gaane Gaane Shera, Gaane Gaane Shera, Gaane Gaane Shera, Gaane Gaane Shera.